আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের কারখানাতে বারান্দা গ্রিল এবং কি খুবই জনপ্রিয় প্রিমিয়াম কোয়ালিটির একটি মেইন গেট কাজ সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এবং কি এই সাইডে আমাদের বারান্দা গ্রিল তৈরি করা হয়েছে, যে গ্রিলটা কিনা রুইতন ডিজাইন নামে পরিচিত একটা কাজ থেকে এসে দেখায়। যে গ্রিলের মধ্যে আমরা এই জায়গার মধ্যে সচরাচর স্টার এবং কি অলিম্পিক ব্যবহার করতাম, আবার আমরা কিন্তু এটাকে কাজটা আপডেট করে লেজার কাটিং বসিয়ে দিয়েছি, যেটা দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কি মজবুত টেকসই ডিজাইনের বারান্দা গ্রিলটা। এটা আমরা সম্পূর্ণ তৈরি করেছি 1.2 mm দিয়ে মাত্র 750 টাকা করে। আপনি যদি আবার এই জায়গার মধ্যে লেজার কাটিং না বসিয়ে স্টার বা অলিম্পিক বসান, তাহলে আমাদের কাছ থেকে 1.2 mm দিয়ে 700 টাকার মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। আর আমরা এখানে যে গেটটি তৈরি করেছি, এই গেটটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি গেট। যে গেটের আউট ফ্রেম দিয়েছি আমরা 2 2 বক্স, পাল্লা ফ্রেম 2-3 বক্স, 1.5 mm স্টিল কোম্পানি মালামাল দিয়ে সম্পূর্ণ গেটটি তৈরি করা। এবং এই লেজার কাটিংটা রয়েছে আপনার থিকনেস 5 মিলি। পিছনে যে এস এর শীটটা দেখতেছেন, যেটা আয়নার মতো গ্লিজ দেয়, এক সাইড মিরর শীট, এটা রয়েছে আপনার 1 mm, প্রতি স্কোয়ার ফিট নেওয়া হয়েছে আপনার 1650 টাকা করে। আপনি চাইলে এই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির গেটটিকে আমাদের কাছ থেকে মাত্র 1650 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারেন। আর এই গেটটির মধ্যে কিন্তু এদিকে আমরা একটি হ্যান্ডেল লক ব্যবহার করে দিয়েছি, যেটার জন্য আপনি এক্সট্রা 3500 টাকা দেওয়া লাগবে। আবার আপনি যদি এই গেটটাকে আউট ফ্রেম এবং পাল্লা ফ্রেম এমএস দিয়ে তৈরি করেন, তাহলে 5 মিলি 1500 টাকা, 6 মিলি 1600 টাকার মাধ্যমে তৈরি করে নিতে পারেন। আমরা যে এখানে বারান্দা গ্রিল গুলো তৈরি করেছি, যে গ্রিল গুলো এগুলো আর এগুলো সেম ডিজাইনের, যেগুলো আমরা 1.2 mm দিয়ে মাত্র 750 টাকা পার স্কোয়ারের মাধ্যমে তৈরি করছি। আপনি চাইলে আপনার বাসার জন্য এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের কাজ আমাদের কারখানা থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং মেইন বাজার। আমরা কিন্তু কুমিল্লা বুড়িচং থেকে সমগ্র বাংলাদেশে মালামাল ডেলিভারি করে থাকি। আপনার বাড়ির জন্য আপনার পছন্দের যাবতীয় মালামাল তৈরি করে নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, এমনকি বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কারখানা থেকে আপনার বাড়ির পছন্দের মালামালটা তৈরি করে নিতে পারেন।